হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আলু এবং মাংসের পুর দিয়ে ৩ রকমের পুলি পিঠা তৈরি করে দেখাবো। তো প্রথমটা শুরু করলাম। এই তো একটু হাত দিয়ে ডিজাইন করে নিব। একইভাবে আমি অফ স্ক্রিনে সবগুলো তৈরি করে নিব। তো দেখুন প্রথমগুলো হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় রকমের পিঠা তৈরি করব। একটু ডিজাইন করে নিলাম। এই তো দেখুন দ্বিতীয় রকমের হয়ে গিয়েছে, বা তৃতীয় রকমেরও আমি অফ স্ক্রিনে তৈরি করে নিয়েছি। এখন আমি ভেজে নিব। আপনাদের কার কার এরকম মাংস পুর দিয়ে পুলি পিঠা ভালো লাগে? আমার হাজব্যান্ডের অনেক বেশি পছন্দ, সাথে আমারও খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক মুচমুচে হয়। এটা গরম গরম খেতে খুবই ভালো লাগে। তো ধন্যবাদ সবাইকে।